একটা পরিবার সুখের এবং সমৃদ্ধ হয় সেই পরিবারের সদস্যদের মানসিকতা, একে অপরকে ভালোবাসা, শ্রদ্ধা করা, একে অপরকে খিল্লি না করা, সম্মানের সহিত প্রত্যেকটা পরিবার প্রত্যেকটা পরিবারের লোককে দেখবে। আর সেই পরিবারে যদি একটি বাচ্চা থাকে, সেই বাচ্চা কিন্তু সেই সংস্কারগুলো শেখে, সেই সংস্কারগুলো শেখে। আর মা বাবা যেটা করে সন্তান সেটাকে ফলো করে। একদম ধ্রুব সত্যি কথা। কারণ আমরা ছোটোবেলায় দেখেছি যে আমাদের বাচ্চারা ছোটোবেলায় যেটা দেখেছি, আমাদের ছোটোবেলায় তো আমার মা বাবা বলতে পারবে, তাই না? আমার বড় মেয়েকে দেখতাম একটা গামছা পরে, হ্যাঁ গামছা পরে বউ দিয়ে ওর বাবার সামনে এক গ্লাস জল নিয়ে যেত এবং গিয়ে বলতো, হ্যালো সমিতদা জল খাবে? মানে আমার বাবাকে বাবু বলতো, আমার মাকে মা বলতো, আমাকে বদ্দি বলতো, আর ওর বাবাকে সমিতদা বলতো। মাঝে মাঝে জাম্বু বলেও ডাকতো, যেহেতু আমার বোনেরা ভাই বোনেরা ডাকতো। তা ওরকম করে গিয়ে দাঁড়াতো। তার মানে কি, ওর মাথায় ঢুকেছে যে বাবাকে কাপড় পরে জল দিতে হবে, আমাকে জল দিতে দেখে। এবার ও যেটা ডাকে সেটা বলে। মাঝে মাঝে গিয়ে ডাকতো, ওগো শুনছো? তোর বাবা বলছে, এই তুই কী বলে ডাকছিস রে? কেন মা তোমাকে ডাকে না? আর যদি ছেলে হয় না, সে ওই লুঙ্গির মতো একটা কিছু গামছা টামছা পরে মাকে গিয়ে ইমপ্রেস করে, মাকে গিয়ে ভুলায়। এটা হচ্ছে অ্যান্টি মানে লিঙ্গগত বৈষম্যর একটা টার্ম। মেয়ে বাবাকে ইয়ে করে আর ছেলে মাকে বাবাকে নকল করে মাকে ভোলায়। এটাই আমি বোঝাতে চাইছি, জানি না বুঝলে কিনা। তা তেমনি করে সন্দীপ তার ছেলে সব সময় সন্দীপের হাতে পায়ে ঘোরে। যারা বলে ওদের পরিবারে ওর বাবা অবহেলিত, তারা ভুল বলে। কেননা ওই ভদ্রলোক ওনার টাইম মতো উনি চলে। উনি স্কুল থেকে, কিষাণুর স্কুল থেকে এসে স্নান করে ভাত খেয়ে নেয়, কিংবা আগে ভাত খেয়ে নেয়, তারপরে রাতেও সবার আগে খেয়ে নেয়। আবার কিছু কিছু সময় একসঙ্গে বসে খায়। তা আজকে ওদের ভিডিওটা দেখে আমার সত্যি প্রাণ জুড়িয়ে গেছে। তা হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। কৃষাণু হাতে পায়ে কত বড় হয়ে গেল, তাই না? কি সুন্দর কথা বলে। কারেন্ট অফ হয়ে গেল, ইনভার্টারে এত লাইট ফ্যান চালানো যাবে না, তবু ফ্যানটা চালিয়েছি, দেখা যাক, সব লাইট অফ করে দিই। এবার আজকে যে ব্লগটা দেখলাম সত্যি প্রাণ ছুঁয়ে গেল। কিষাণু তার বাবা যে কাজ করছে পেছন পেছন সেই কাজে গিয়ে ওর বাবাকে ডিরেকশন দিচ্ছে যে আমার চাউমিনটাকে তুমি দিও না, মানে কি বলে, শশা দিও না, শশা দিও না। তাহলে চলো আগে আমরা ওই ছোট্ট কৃষাণুর দুষ্টুমিগুলো আমরা আগে দেখে নিই, তারপরে আবার আসছি আমি তোমাদের কাছে।
না,
তাহলে তোমাকে দেবো না। তাহলে
আমি সত্যি খাবো না, আমি নুডলস দিয়ে খাবো, নুডলস এমনি খাবো। আমার নুডলস,
তোমার নুডলস, নুডলস
আমার নুডলস, নুডলস কই? আমার নুডলস
এই যে তোমার নুডলস।
কই?
এই যে
আমার নুডলস।
হাতে নিয়ে
কাঁটা চামচ নেই তো, এই চামচ খাবে?
ও নিচে টাকা নেব।
ভালো টেস্ট এটা,
এটা কিন্তু অ্যাকচুয়ালি চাইনিজ স্টাইল হয়ে যায়, মানে দোকানের বড় বড় রেস্টুরেন্টে যেরকম টেস্ট হয়, ছোটোখাটো রেস্টুরেন্টের কথা বলছি না।
দোকানের মতো কিন্তু, তেমন রেস্টুরেন্ট খুলি একটা,
হুম
আমাকে টেস্ট করার মাস্টার তো আছে কিষান।
হুম
যত যাই বলো,
হুম
এই সসটা না হলে ভালো লাগে না।
না, সে তো আর সব কিছুর একটা মানানসই ব্যাপার আছে না।
আমার তো আমি তো সব ভালো খাই
তাই কতটা ভালো খাও?
অনেকটা।
কিন্তু এই যে সব দোকানে চাল ভাজার মতো বাইরে দেয় তো সসই থাকে না তো।
হুম হুম
ওই দোকানে চাউমিন আমি খাই না। কোনো সময় দোকান দেখতে যাই চাউমিন আমি চাই না।
ভালো হয়েছে।
এটা ঠিক আছে, সসটা আছে ভালো।
ভাবছো আমি লাল টিপ পরছি না, এটা খয়েরি, আমার কালো টিপের পাতা খুঁজে পাচ্ছি না, এবার জানি না কোথায় আছে, খুঁজে পেলে আবার কালো টিপ পরবো, আর টিপ না পরলে আমার ভাল লাগে না কপালে। যাই হোক, টেপির সঙ্গে আমার এই একটা মিল আছে যে টিপ না পরলে, সত্যি টিপ না পরলে আমার ভাল লাগে না। তা দেখলে তোমরা, ওর ঠাম্মি এক সময় বলল যে আমার টেস্টিং মাস্টার হচ্ছে কৃষাণু, মানে ঠাম্মি কি রান্না করেছে সেটাকে টেস্ট করে দেখার জন্য কৃষাণুকে দিয়ে টেস্ট করায়। তা কৃষাণু যে সত্যি হাতে পায়ে বড় হয়ে গেল সেটা দেখতে দেখতে আমরা বুঝতে পারছি। আর কেমন মা, এই ছেলে এরকম ছেলেকে ভুলে সে কি করে থাকে।
কি করে থাকে এখন আঙুল কামড়ানো ছাড়া আর কোনো উপায় নেই, কারণ ভুল করেছো, তার মাসুল দিতে হবে। ছেলেকে কষ্ট দিয়েছ নিজের সুখের জন্য, ছেলেকে কষ্ট দিয়েছ, সেই ছেলে এখন তুমি চাইলেই তোমার কাছে যাবে কেন? যেদিন চলে গেছিলে ও ঘুম থেকে উঠে কাঁদছিল মামা করে, সেদিন তো তোমাকে পায়নি না, সেদিন তোমাকে পায়নি। আর তুমি চেষ্টাও করনি তার কাছে যাওয়ার, তাকে কাছে আনার, তাকে স্পর্শ করার, তাকে ভালোবাসার। এখন এখন দেখে লোভ হচ্ছে, তাই না? আরও লোভ হবে, ছেলেটা আরও বড় হবে, যখন বুদ্ধিদীপ্ত কথা বলবে তখন তুমি এরকম ছুতে যাবে, ছুতে পারবে না। কষ্টটা তোমার তখন হবে, এখন মনে হচ্ছে না, কারণ বয়সটা তো কম, শরীরের তাকত আছে, ভালো মন্দ খাচ্ছ, শরীরের জোর হচ্ছে, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মেরে বেড়াচ্ছ, সেটা অবশ্য ক্যামেরায় দেখাচ্ছ না, বাড়ির লোকজনের সঙ্গে থাকছো, ঘুরতে বেরোচ্ছ, সংসারের কোনো চাপ মাথায় নেই, সংসারের কোনো চাপ মাথায় নেই। তুমি শুধু কি করছো, কিছু টাকা দিচ্ছ, তার বিনিময়ে বাপের বাড়ি খাচ্ছ আর নিজের মতো করে নিজে হই হুল্লোড় করে ঘুরে বেড়াচ্ছ। রাস্তায় যখন চলো ভদ্র বাড়ির মেয়েদের মতো চলতে পারো না। তোমার কথাবার্তা, তোমার অ্যাটিটিউডে মনে হয় তুমি 494 কি 420-র মতো কথা বলো, 420-র মতো আওয়াজ করো, যেটা তোমার ছেলে কিন্তু রাস্তায় বেরোলে করে না। আজকে তুমি এমন ভাব করছো তোমার বাপির কাছে, মনে হচ্ছে তুমি দুধ পিতা বাচ্চা, তোমার বাবা মার কাছে কিষাণুর থেকেও তুমি ছোট, যার জন্য তোমার সমস্ত অন্যায় অপরাধগুলো তারা মেনে নিচ্ছে। তা কিষাণু কিভাবে তরকারি টেস্ট করে, আর যারা বলে কিষাণুর খাওয়া দেখায় না, কিষাণু কি খায় আমরা দেখতে পারি না, তারা আজকে কান খুলকে শুনলো আর চোখ খুলকে দেখলো। দরকার হলে একটা করে চশমা লাগায় নাও। চলো আগে টেস্টিং মাস্টারের টেস্টিং রিপোর্টটা কি বলে চলো দেখে আসি।
কি?
দাও
ওই যে ওইখানে, ওই যে দাঁড় গেছে। কি এটা?
পুঁই শাক কইছি নুন আছে, পুঁই শাক নুন হয়েছে নাকি দেখার জন্য দিয়েছিলাম, নুন বলে খাইছে।
বাবা, পুঁই শাক এত ভালো খাস?
আরে তুই কেমন আমি তুই কেমন আমি আমি চুরি আমি
হুম। কি খাবি তাহলে? লজ্জা লাগে নাকি?
তোমরা দেখলে ঠাম্মির কাছে গেছে বাটি নিয়ে তরকারি আনতে, ওর বাবা আবার জিজ্ঞেস করছে পুঁইশাক তুই ভালো খাস নাকি? সেটা আমি অবশ্য কাটিং করে দিয়েছি, কিন্তু ও গিয়ে ঠাম্মিকে বলছে ঠাম্মি দাও, তরকারির ঝাঁকা তুলছে। ওর ঠাম্মি তখন বলছে যে আমি নুন টেস্ট করার জন্য ওকে দিয়েছিলাম। আর ও বাটিটা নিয়ে এসে ওই যেখানে সেখানে বসে পড়েনি, ঠিক যে জায়গাটায় ওরা খায় সেই জায়গাটার মধ্যে বসে ও প্রথমে পা দুটো ছড়িয়ে দিয়েছে, তারপরে যখন খাওয়া স্টার্ট করেছে তখন কিন্তু ঠিক আসন গেড়ে বসে, মানে আসন দিয়ে বসে ভদ্র হয়ে খাবারটা খেতে লাগলো। এই যে কালচারগুলো, এই যে শিক্ষাগুলো, খাওয়ার সময় আসন দিয়ে বসতে হয়, এই কালচারগুলো শেখা বাড়ির পরিবেশ থেকে। বাড়ির পরিবেশ থেকে কখনো খাবার নিয়ে এসে খাটে কিংবা সোফায় বসে না, বেশিরভাগ টাইমে নিচে বসেই ওরা খায়, নিচে বসেই ওরা খায়। তা যাই হোক, আজকে এই পরিবারের সঙ্গে আমরা টিনের পরিবারের আকাশ পাতাল পার্থক্য দেখি। খাওয়ার একটা সামঞ্জস্য থাকে। ওরা যখন তখন বিকেলে বেরিয়ে পড়ে বেশিরভাগই বাইরে থেকে খেয়ে আসে। আর সন্দীপ চেষ্টা করে তাদের বাড়ির, সন্দীপ আর সন্দীপের মা এই সন্ধ্যাবেলায় খাওয়াগুলো, এই টুকটাক যদি কিছু খায় সেগুলো ওরা বাড়ি তৈরি করে। খুব কম, খুব কম বাইরে থেকে এগরোল নিয়ে আসে, চপ তো আনেই না। মনে হয় একবার কবে এনেছিল। ওর বাবা যেমন বলছে আমি বাইরে চাউমিন খাই না, কিন্তু আজকে তৃপ্তি করে বসে প্রত্যেকটা লোকে চাউমিন ভালো খেয়েছে। ওর বাবা ডিম চাউমিন, আর ওরা ডিম অল্প ছিল, মাংস দিয়েছে। কিষাণু কি সুন্দর খুঁটে খুঁটে খাচ্ছে। যারা বলো ওদের পরিবারে বন্ডিং নেই, এগুলো তারা চোখে পড়ে না। আর পরিবারের বন্ডিং সেটা কি দেখানো লাগে? আমি ওদের বাড়ি গিয়ে যতটা বুঝেছি, ওর বাবা বাড়ির যে কোনো কাজে ওর বাবার পারমিশন ওরা নেয়। ওর মা কিন্তু অত মাতব্বরি সংসারের ক্ষেত্রে করে না, মানে এই কিছু আনা কেনা কাটা এসবের ক্ষেত্রে করে না। বেশিরভাগ অনুমতি ওর বাবা দেয়, আলোচনা ওর বাবার সঙ্গে হয়। তবে মারা তো একটি হিসেবেই, একটা লাগেজ আছে আর একটা লাগেজ কিনতে চাইছে, তখন মা বলছে কি দরকার, কি দরকার, একটা তো রয়েছে, কাজ চলছে চলুক। সন্দীপ বলছে মায়েরা কি এমন হয়? প্রয়োজনীয় যেটা আছে তার বেশি কিনতে গেলে মায়েরা কি তাড়া দেয়? হ্যাঁ সন্দীপ, সন্দীপ আমরা ওরকম তাড়া দিই যখন দেখি ছেলেমেয়েরা অধিক খরচ করছে। আমার মেয়েরা অবশ্য করে না সেরকম, ওদের প্রয়োজন যেটা সেটাই করে, অত্যাধিক করে না। তবু বড় মেয়ে মাঝে মাঝে করে, আমি যদি দেখি আমি তাড়া দিই, এত কেন, যেটা আছে সেটা আবার কেনার কি দরকার আছে, কেনার কি দরকার আছে? সব মায়েরা, যে মায়েরা সন্তানের মঙ্গল কামনা করে সেই মায়েরা সন্তানের পয়সা ভাঙা দেখলে কষ্ট হয়। আজকে আমার ঠাকুমা শাশুড়ি একটা কথা বলতেন যে ছেলে যখন বাড়িতে আসে, বউ তখন, মানে ছেলের বউ তখন পকেটের দিকে তাকায় আর মানিব্যাগের দিকে তাকায়, আর মা তখন কি করে, ছেলের পেটের দিকে তাকায় যে আমার ছেলেটার পেট পড়ে গেছে, কতক্ষণ খায় না, শিগগিরই তাড়াতাড়ি করে ছেলের খাবার ব্যবস্থা করে। আর বউ দেখে মানি ব্যাগটা কত মোটা, মানে টাকা কতটা বেশি এসেছে।
এটাই হচ্ছে মা আর বৌমার পার্থক্য। তাই বলে কি বউরা ভালোবাসে না? ভালোবাসে, কিন্তু সন্তানকে মায়ের মতো কেউ ভালোবাসে না। কিন্তু আবার কিছু মা আছে যারা সন্তানের ভালো চায় না। সন্তান যেখানে আছে থাক, ও ঠিক চলে যাবে, আমি আমার ভালো চাই। আমি এরকম খুব কম মাকে দেখেছি যারা নিজের স্বার্থের জন্য সন্তানকে বলি দেয়। আমি এরকম মা খুব একটা দেখিনি। বেশিরভাগ দেখেছি সন্তানকে নিয়ে তারা তাদের <clears throat> লড়াইটা চালিয়ে যায়, সন্তানের জন্যই লড়াই করে। আজকে <clears throat> যদি কারোর সন্তান থাকে অনেক কম বয়সে, স্বামী মারা গেলেও সে বিয়ে করে না। আমার এই পাশেই যে বলি দিদির মেয়ে, ওই দিদির মেয়ের 24 না 25 বছরের স্বামী মারা গেছে, 25 প্লাস এরকম হবে। তখন ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা, ছেলেটা হচ্ছে 2.5 বছর না 5 বছরের, আর মেয়েটা কোলে তখন এই 6 মাস 7 মাস হবে। তাকে অনেক চেষ্টা করে বুঝিয়েছিলাম বিয়ে করার জন্য। সে একটা কথাই বলেছে, মাসি আমি যদি এখন বিয়ে করি আমার এই সন্তান দুটো পর হয়ে যাবে, কারণ সেই লোকটা আমাকে মেনে নেবে কিন্তু আমার সন্তানকে মেনে নেবে না। সে বলবে যে ওটা তো আমার সন্তান নয়, হয়তো বা আমার যতদিন নতুন করে সন্তান না হবে তার রসে ততদিন হয়তো মেনে নেবে, কিন্তু না, আর যখন আমার ওর নিজের সন্তান হবে তখন ফারাক এসে যাবে। আর আমার সন্তানরাও তখন টের পাবে যে এই যে বাবা আমাদের, ছোটটা হয়তো বাবা বলে একেই মানবে, তবুও তারা বুঝতে পারবে, বড়টা তো বুঝতে পারবে যে আমার বাবা কেমন ছিল আর এই বাবা কেমন হয়েছে। আর মা এই বাবাকে যদি বিয়ে না করতো আমার সঙ্গে এরকম হতো না। সৎ বাবা মারধর করে, খেতে দেয় না, বাড়ি থেকে বের করে দেয়। সৎ মা অত্যাচার করে, কিন্তু তাছাড়াও সৎ বাবা কিন্তু বেশি অত্যাচার করে। এটাতে পুরুষ মানুষ তোমরা রাগ হয় না, যারা ছেলেরা আছো রাগ হয় না, এটাই ফ্যাক্ট। তাহলে এই যে নিজের সুখ ত্যাগ করা কিসের জন্য? কিছু কিছু মানুষ এই সন্তানের জন্য নিজের সুখকে ত্যাগ করে, কিসের জন্য? শুধু সন্তানের জন্য, সন্তানের ভবিষ্যতের কথা ভেবে। আবার টিনের মতো মায়েরাও যারা নিজের ভবিষ্যৎ চিন্তা করে সন্তানকে ফেলে রেখে পাড়ি দেয় মোহের লোভে, বোম্বাইয়ের হাতছানিতে তারা মরীচিকার মতো ছুটে বেড়ায়। জীবনে সুখ পাওয়া যায় না তাতে। শারীরিক সুখ, মানসিক চাহিদা কতদিন থাকে? বেশি দিন থাকে না। একটা সময়ের পরে মানুষ ওগুলো থেকে বিরত থাকে, তখন না এই পেছনের ফেলে যাওয়া দিনগুলোকে বড্ড মনে পড়বে, আর তখন নিজের উপরে নিজে আফসোস হবে যে আমি কি ভুল করেছি। মেয়েদের জীবনের সার্থকতাই হচ্ছে মাতৃত্ব। আজকে যে মেয়েরা মাতৃত্বর স্বাদ পায় না, তাদের জীবনের এই কষ্টটা আমরা কেউ অতটা বুঝতে পারবো না, কারণ আমাদের সন্তান আছে। আর তেমনি সন্তান থাকলে সেই সন্তানকে ফেলে মা কত কষ্টে থাকে সেটা কিন্তু তারা বুঝবে না, আমরা বুঝবো। কিন্তু আমরা টিনকে দেখে তার কোনোটাই আমরা ধরতে পারি না, সে কি করে এই সন্তানকে ফেলে এখন এরকম মজ মস্তি করে বেড়াচ্ছে।
আমার বড় মেয়েটা যেটা খেতে ভালোবাসে, আমি এখনও রান্না করলে না, আমি খেতে গেলে একবার হলেও বলি, দিদি না এটা খেতে ভালোবাসে, দিদি এটা খেতে ভালোবাসে। ছোটো মেয়ে যখন আমার থেকে দূরে ছিল তখন ওরকম মনে হতো, বড় মেয়েকে ফোন করে বলতাম দেখ। আর আমি সেটা রান্নাও করতাম না, কারণ একা থাকতাম তো, ওরা যেটা খেতে ভালোবাসে ওরা এলেই রান্না হবে, আমি এলে ততটা আমি আমার মতো করে রান্না করে খেতাম। এই যে খিচুড়িটা আজকে রান্না করেছি, আজকে ছোটো মেয়ে ভালো খায় খিচুড়ি, বড় মেয়ে পছন্দ করে না। ওকে যা দিবা, সেদ্ধ ভাত দাও, ভাজা ভাত দাও, কিন্তু ওকে দিতে হবে। তা আমি ভাবি এই যে মায়ের যে দ্বিচারিতারূপ, ছেলেকে টাইটেলে দিচ্ছে, থাম্বেলে দিচ্ছে, অথচ তার কথা ভাবছে না। এবার বলি সন্দীপকে নিয়ে কথা। সন্দীপের চুল, সন্দীপ সত্যি, সন্দীপ চুল নিয়ে বড্ড ব্যতিব্যস্ত। আচ্ছা সন্দীপ, তোমাকে আমি একটা সলিউশন দিতে পারি। তুমি চুল কাটলে তো খাড়া হয়ে খাড়া হয়ে থাকে, আবার মাঝারি করলে তুমি বারবার এরকম করো, এটা বড্ড মানে একটু অড লাগে। তুমি চুল বড় করো আর একটু বেশ এই পর্যন্ত করো, এমনি ছোটো রাখবে কিন্তু এই চুলগুলো আরও বড়। আর ওই যে সেই ইয়ে ক্লিপগুলো থাকে না, ফাঁকা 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 ইউ ইউ, ওই ক্লিপ দিয়ে এরকম করে রাখবে। এখনকার ছেলে এরকম করে, করে দেখো ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। তাহলে তোমাকে ওই আরে ধবলি গো ধবলি, তিনখানা হেয়ার ব্যান্ড দিতে চাইছে তোমারে, তুমি বলে দাও তো আমি ওই হেয়ার ব্যান্ড নেব না, আমি চুল বড় আর একটু করবো করে ইউ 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 করে ওই কালো হেয়ার ব্যান্ড কিনে নাও, ভালো লাগবে দেখতে। সত্যি তোমার চুলগুলো আর সত্যি তোমার গায়ের পশম, হাতের পশম, যখন ওই যে কি একটা দেখাচ্ছিল তখন বাপ রে বাপ, ওর চুলও যেমন গায়ের লোমও তেমন। এরকম থাকে কিছু পুরুষ মানুষ, ওটা হচ্ছে তার শারীরিক গঠন দিয়ে। তবে ওর চুলগুলো যে ক্যামেরার সামনে এসে এরম করে, আমার তো নাই দেখো আমার টাক পড়ে গেছে। সন্দীপের মাথায় কত চুল, ওর একটু যদি আমি নিয়ে আমার মাথায় লাগাতে পারতাম সত্যি ভালো, এত ঘন। আমার নাতনিরও চুল পাতলা হয়েছিল, সবাই বলতো দিদার মতো, দিদা তো এরকম ছিল না, দিদা তো এরকম ছিল না, চুল ছিল এক সময়। যাই হোক, যারা দেখেছে তারা জানে। আর আমার নাতনিকে চুল, জন্ম চুল ওর জেঠু কাটতে দেয়নি, কিন্তু চুল যখন এখন কেটেছে বেশ সুন্দর ঘন, চিরুনি চালানো যায় না। আমার বড় মেয়ের মাথায় প্রচণ্ড চুল, কারণ আমার শ্বশুরবাড়ির সকলের মাথায় চুল। আর ছোটো মেয়েটা একটু চুল কম হয়েছে, তবু ওর মতো বয়সে ওর থেকে আমার মাথায় বেশি চুল ছিল। তবে এই যে ফ্যামিলি বন্ডিং আর এই যে কৃষাণুর ছোট্ট ছোট্ট কথা, টিন এগুলো দেখে না, দেখে না, দেখে তো বটেই। কিন্তু একদিন বলেছিল যে আমি ওর ভিডিও দেখি না, চুল্লুখোরের ভিডিও দেখি না, কিন্তু দেখে, লুকিয়ে দেখতে বাধ্য। এই দেখবে আর ভেতরে ভেতরে জ্বলবে, আর লুচির মতো ফুলবে, আর সন্দীপ তাতে চলবে। বুঝতে পারলি টিন? জীবনের কিছু দেখিসনি তুই, অনেক বাকি, অনেক বাকি আছে, দাঁড়া না। এই যে বউটাকে তোরা সবাই মিলে যে ইনসাল্ট করছিস, এর একদিন উত্তর ওই বউটা দেবে।
বাচ্চা মেয়ে সংসারে গুটি গুটি পায়ে অনেক কাজ করে, অনেক কাজ করে, ও না থাকলে তুই সেটুকু কাজ করিস না। আচ্ছা তোর মনে একটু বিবেক নেই? তোর মা একটা অসুস্থ রুগী, এত কষ্ট করে কাজ করে, তুই একটু হেল্প করিস না? এই যে দুদিন আমার বাড়িতে কাজের মেয়ে নেই, আমি যতটা করি তার দুগুণ কাজ করে আমার মেয়ে। ও জানে মায়ের বয়স হয়েছে, মা যতটা মাকে রিলিফ দেওয়া যায়। সন্তান যদি মায়ের কষ্ট না বোঝে, তাহলে সেই সন্তান কি সন্তান? সে কিভাবে শুধু আদর খেয়ে মানুষ হয়েছে? ওই জন্য আজকে কি বলবো, সন্তানকে মানুষ করার সময় শুধু ভালোবাসা নয়, তাকে শাসনও করতে হয়, তাকে শবদ শেখাতে হয়। এই শবদ ওর মা বাবা ওকে শেখাতে পারেনি। আর আজকে দেখলাম হোদল কুতকুত দিনে একটা জামা গায়ে দিয়েছে, গেঞ্জি গায়ে দিয়েছে। কেউ যদি ভাবো যে এই গেঞ্জি তার কথায় গায়ে দিয়েছে, না, ওর শীত লাগছিল আজকে। ওর বউ দেখো না চাদর জড়িয়েছে, আর ওর গায়ে তো অনেক চর্বি, অনেক চর্বি চর্বি, সেই জন্য ওর অত ঠান্ডা লাগেনি একটা গেঞ্জি। আবার রাত্রেবেলা ঠিক ঠিক একদম হদল কুতকুত উদম সারের মতো খালি গায়ে বসে গিয়েছে। সত্যি বিচ্ছিরি লাগে, ওর শরীরের গঠনটাই একটা জঘন্য। আর কোমরের নিচে যখন প্যান্ট ওটা দেখায় না ধবলি, তোর ঘেন্না করে না এগুলো দেখাতে? নাকি লোকে যত বলে তত তুই মজা পাস, তাই না? কিছু নোংরা আছে যাদের যত তুমি নোংরা বলবা সে তত নোংরা দেখাবে, সে তত নোংরা দেখাবে। ও ক্লিক বেট খেলে গাল খাওয়ার জন্য, জানে লোকে যত আমাকে গাল দেবে তত আমার ভিউ বাড়বে। সত্যি আশ্চর্য, আমি এর মতো মহিলা আমি দু চারটে, বিশেষ করে মা তো একটাও দেখি না। আজকে ছেলেটা যখন খাচ্ছিল তখন কেমন হয়েছে ওর বাবা জিজ্ঞেস করছে, তা এই রকম করে দেখাতে পারছে না। ওর বাবার কাছ থেকে শিখলো এরকম, মানে টেস্টি টেস্টি হয়েছে। আজকে তুই যে রিলসটা করেছিস, ওই রিলসটা তোর মনের উদ্বেগ, তোর মনের খুশি তুই পুরো বুঝিয়ে দিয়েছিস পাবলিককে যে তোর আশেপাশে যদি ফোকলা থাকে তোর খুশি খুশি লাগে, তুই ডানা মেলে উঠতে পারিস। তা এই ডানা একদিন না একদিন তোর এই ডানার জোর কমে যাবে। আমরা সেই দিনের অপেক্ষায় আছি। বন্ধুরা তোমরা দেখে নিও, ও ওর ছেলেকে এই যে কষ্ট দিয়েছে না, এর কষ্টের ফলও পাবেই। এখনও যারা ওর কমেন্ট বক্সে লেখে ছেলেকে নিয়ে তুমি ভালো থাকো, তারা জানে না যে ও কিসে ভালো থাকতে চায়। ও 5 বছর সংসার করেছে, ওই সংসারের প্রতি তার একটুও মমতা নেই। আমি দেখে এসেছি, আমি দেখি কোনো মেয়ে যদি সংসার ছেড়ে আসে, প্রতি পদক্ষেপে তার সেই সংসারের চিন্তা, সেই সংসারের পুরনো কথা, খারাপ ঘটনাগুলোও তার মনে পড়ে, তেমনি ভালো কিছু স্মৃতিও তার মনে পড়ে। আর সেখানে যেখানে একটা সন্তান আছে, তার তো স্মৃতি স্মৃতি সব ভালো। মা সন্তানের এই মা ডাক শোনার জন্য কত মেয়েরা বছরের পর বছর সাধনা করে, কষ্ট করে। আর আমরা এমনিতেই মা হয়ে গেছি, মানে বিয়ের পরে কোনো রকম বাধা ছাড়াই মা হয়ে গেছি। তাহলে আমরা যদি সন্তানের কষ্টটা না বুঝি, কিসের মা আমরা? তাই এই যে কিষাণু যে মাম্মাম বলে কাকে ডাকে জানি না, তখন কিষাণুর হয়তো ভালো লাগে তাই মাম্মাম বলে ডাকে। এটা নিয়ে এত হইচই করার কিছু নেই। কিষাণুকে ভালো রাখার জন্য ওই পরিবার সব কিছু ত্যাগ করবে, কিষাণুকে ভালো রাখার জন্য ওই পরিবার সব কিছু করতে পারবে। শুধু সন্দীপ নয়, তার মা, তার বাবা, ওরা চারটি প্রাণী একের সঙ্গে একে জুড়ে আছে, একে অপরকে জড়িয়ে ভালো বেঁচে আছে, একে অপরকে জড়িয়ে বেঁচে আছে। আর সংসারের কাজকর্ম সব কিছু করে তার নাতিকে নিয়ে যখন বসে অবসর সময়, তার কষ্ট লাঘব হয়ে যায়। তা যারা বলো এই সংসার টিন যাওয়ার পরে ওরা সুখেই আছে, কারণ টিন ওদের উত্তক্ত করতো, ওরা টিনকে উত্তক্ত করেনি। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো, আর কমেন্ট করে জানিও আমার সাথে তোমরা একমত কিনা। আর যদি আমি ভুল হয়ে থাকি তোমরা অবশ্যই কমেন্টে বলো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।